নির্বাচন তো জন ভোটারদেরকে নিয়ে নির্বাচন, যেহেতু আমরা সবাই জানি যে আমাদের দেশের ভোটাররা একটু ভোট বিমুখ হয়ে গেছিল গত দশ পনেরো বছরে, ভোট কেন্দ্র বিমুখ, আসতে চায় না, চিন্তা করতো যে হয়তো আমি যাওয়ার আগে আমার ভোটটা কেউ না কেউ দিয়ে দিবে হয়তো, আর গিয়ে বা লাভ কি, ফলাফলটা ফলাফল তো জানা আছে যে ডিসাইডেড, এই ধরনের একটা মন মন মানসিকতা গ্রো করেছিল। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জাতীয় নেতৃবৃন্দ, পলিটিক্যাল লিডাররা, যারা সরাসরি জন তৃণমূলের সাথে যাদের সম্পর্ক, তৃণমূল আপনাদের বক্তব্যের দ্বারা প্রভাবিত হয়, সরাসরি প্রভাবিত হয়, তা আপনারা জনগণকে একটু উদ্বুদ্ধকরণে একটা ভূমিকা রাখবেন। আশা করি যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে এবং ব্যাপক সংখ্যায় আসে। আমরা চাই সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে চাই, একটু এইটা আপনারা একটু ভূমিকা রাখবেন, আমরা আমরা সেই আশাটা করি। আর আপনাদের দলীয় যারা ক্যান্ডিডেট থাকবেন তারা যাতে আচরণবিধিটা পরিপালন করেন, সেটা একটু আপনারা এখানে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই যদি আমরা আচরণবিধি মানি, আমরা অতীতে এরকম দু তিনটা নির্বাচন দেখেছি কেয়ারটেকার আমলে, দলগুলো কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর চাইতেও বড় ফ্যাক্টর হচ্ছে, বড় ভূমিকা হচ্ছে রাজনৈতিক দল এবং ক্যান্ডিডেটদের এই আচরণবিধি পরিপালনের ক্ষেত্রে। আমরা আশা করব আপনারা এখানে প্রত্যাশিত ভূমিকা রাখবেন এই আচরণবিধি পরিপালনে। তা আমি আজকে আমরা বেশি কথা বলবো না, আমরা আপনাদের মতামত মতামতই শুনবো কিভাবে আমরা সবাই মিলে রাজনৈতিক দল এবং দেশের ভোটার এবং নির্বাচন কমিশন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সবাই মিলে কিভাবে আমরা একটা সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমরা একসাথে কাজ করব। আমরা আপনাদেরকে সাথে নিয়ে এগোতে চাই, আমরা আপনাদের সাহায্য নিয়ে এগোতে চাই। সুতরাং কিভাবে আমরা আগাতে পারি সেই পরামর্শ আপনাদের কাছ থেকে আমরা চাইব। আশা করি আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ পেলে আমরা সুন্দরভাবে এগিয়ে এগিয়ে যেতে পারবো। আমি আর কথা বাড়াই না, আপনি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার একটা আপনাদের সহযোগিতার প্রত্যাশা রইল আমার আপনাদের কাছ থেকে। এইভাবে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।